তোমার কাছে ধরে নিলাম 100 টাকা সম্পদ রয়েছে। দেখো, ধরে নিলাম তোমার কাছে 100 টাকা সম্পদ রয়েছে। কত টাকা? 100 টাকা। এটা হচ্ছে তোমার সম্পদ। এখন তুমি মানুষ হিসেবে, একজন ভোক্তা হিসেবে তোমার কিন্তু অসংখ্য অভাব রয়েছে। যেমন তোমার খাতা লাগতে পারে, তোমার বই লাগতে পারে, তোমার গাড়ি ভাড়া দিতে হতে পারে, ওষুধ কিনতে হতে পারে, কোচিং ফি দিতে হতে পারে, নাস্তা খরচ লাগতে পারে, কলম কিনতে হতে পারে। তোমার তাহলে অভাবের আসলে কোনো শেষ নেই। এর সাথে আরো বিলাস জাতীয় অভাবও থাকতে পারে। তার মানে তোমার অভাবের কোনো শেষ নেই। এখন তোমার কাছে আছে কত টাকা? 100 টাকা। এই 100 টাকা দিয়ে তুমি খাতা, বই, গাড়ি ভাড়া, ওষুধ, কোচিং ফি। আসসালামু আলাইকুম। অর্থনীতিতে নির্বাচন কি? অর্থনীতির নির্বাচন হচ্ছে মানুষের জীবনে অসংখ্য অভাবের মধ্যে গুরুত্বপূর্ণ অভাব বাছাই করাকে অর্থনীতিতে নির্বাচন।